কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানা ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। শ্লথ হলো একটি গাছে বাসকারী ধীরগতির স্তন্যপায়ী প্রাণী, যেগুলো মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার ঘন বনাঞ্চলে দেখা যায়। এরা দুই প্রকারের হয়ে থাকে, যেমন দুই আঙুলযুক্ত শ্লথ এবং তিন আঙুলযুক্ত শ্লথ। নাম অনুযায়ী এদের প্রধান বৈশিষ্ট্য হল চরম ধীরতা। শ্লথ গড়ে প্রতি মিনিটে মাত্র 2 থেকে 3 মিটার পথ অতিক্রম করে, যা পৃথিবীর সবচেয়ে ধীর স্তন্যপায়ী প্রাণী। শ্লথের শরীর সাধারণত ছোট থেকে মাঝারি আকারের হয়, পুরু বাদামি বা ধূসর লোমে আবৃত থাকে এবং এদের লোমে সবুজ শ্যাওলা জন্মে, যা প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে এদের শত্রুদের চোখে ধরা পড়া থেকে রক্ষা করে। এই শ্যাওলার সঙ্গে কিছু পোকামাকড়ও বাস করে, যা শ্লথের একটি ক্ষুদ্র বাস্তুতন্ত্র গড়ে তোলে। শ্লথ সাধারণত পাতাসহ নানা গাছের অংশ খেয়ে জীবন ধারণ করে। এদের হজম প্রক্রিয়া খুবই ধীর, ফলে শক্তির প্রয়োজনও কম হয়। তারা দিনে প্রায় 15 থেকে 20 ঘন্টা ঘুমায়, মূলত গাছেই উল্টো ঝুলে থাকে। আচরণগত দিক থেকে শ্লথ একাকী ও শান্ত স্বভাবের। তারা খুব কমই মাটিতে নামে এবং একমাত্র প্রজননের সময় বা প্রস্রাব বা মল ত্যাগের সময় নিচে আসে। এ সময় তারা শিকারের জন্য সহজ টার্গেট হয়ে পড়ে। বর্তমানে বন উজাড়, জলবায়ু পরিবর্তন ও মানব হস্তক্ষেপের কারণে অনেক শ্লথ বিপন্ন অবস্থায় রয়েছে। তাই পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় এই অনন্য প্রাণীটির সংরক্ষণ অত্যন্ত জরুরি। শ্লথ আমাদের শেখায় ধীরতা মানেই দুর্বলতা নয়, বরং তা একটি টিকে থাকার কৌশল।